তাহলে গত ষোলো বছরের কত এরকম ওসি ডিসি এসপি এমপি মন্ত্রী ছিল ও এসিল্যান্ড সাব রেজিস্টার ছিল যারা শুধু পাঁচ অক্ত নয় তাহাজ্জুদের সালাতো আদায় করত।। এবং এমন কোনো মসজিদ মাদ্রাসার জালসা সম্মেলন ছিল না যেই জালসা সম্মেলনে প্রধান অতিথি বিশেষ অতিথি হিসেবে তারা আমন্ত্রিত হতো না এবং সেখানে লাখো টাকা দান করে দানবীর হিসেবে খেতাব পেত না এমনও আছে যে প্রশ্ন ফাঁসের টাকা এরকম জালসা এবং মসজিদে দান করেছে তাহলে শুধু যদি সালাদ দিয়ে ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেছে বলে ধরে নেওয়া যেত তাহলে গত ষোলো বছর ইসলামী রাষ্ট্র ছিল হ্যাঁ কেন গত ষোলো বছর তো সবাই ছিল হাজি তাহাজুদ্দুজার আল্লা আর দানবীর ছিল না তাহলে ইসলামী রাষ্ট্র মানে আজকে এই নবাবগঞ্জ উপজেলায় যদি আমি বলি আজ থেকে এখানে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে তাহলে পাশ্চাত্য আপনাকে যেটা বলতেছে এখানে সবাইকে বাধ্যতামূলক পর্দা করা হবে সবাইকে বাধ্যতামূলক নামাজ পড়ানো হবে তারও বহু আগে হবে ইসলামী রাষ্ট্রে এই ধরনের আইন কানুন থাকতে পারে কিন্তু তারও বহু আগে এটা তখনই ইসলামী রাষ্ট্র বলে বিবেচিত হবে যখন এখানে ন্যায় পরায়ণতা ন্যায় বিচার এবং সত্যবাদিতা প্রতিষ্ঠিত হবে যখন এখানে একজন ও আরেকজনের চুল পরিমাণ হক মেরে নিতে পারবে না বেতন নিবে সরকারের আর সরকারি মেডিকেলে না বসে প্রাইভেট ক্লিনিকে বসবে এইটা হবে ইসলামী রাষ্ট্রে এটা অসম্ভব সবার আগে ওটা বন্ধ হবে তারপরে এসিল্যান্ডের অফিসে সাব রেজিস্ট্রারের অফিসে একটা কাজ আদায় করার জন্য ঘুষ দিতে হবে এটা ইসলামী রাষ্ট্রে হবে অসম্ভব আগে ওটা বন্ধ হবে আপনার কোনো বৈধ চাকরি আপনার সন্তান পরবর্তী প্রজন্ম নিবে এই চাকরির জন্য খালা মামা ফুফু চাচা খালু আত্মীয় স্বজন রাজনৈতিক নেতা টাকা পয়সা যোগ্যতার বাইরে আরও এরকম ডট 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 অসংখ্য জিনিস খুঁজে বেড়াতে হবে ইসলামী রাষ্ট্রে কখনোই এটি ঘটবে না তাহলে ইসলামী রাষ্ট্রে মানে সবার আগে ওই যে আপনাকে ভয় দেখাচ্ছে আপনার হাত কেটে নেবে ভয় দেখাচ্ছে বলছে তোমাকে বাধ্যতামূলক নামাজ পড়ানো হবে ভয় দেখাচ্ছে আপনাকে জোরপূর্বক পর্দা করানো হবে ইসলামী রাষ্ট্রে এগুলো সবকিছু বাস্তবায়ন হওয়ার আগে আপনার ন্যায় বিচার এবং আপনার ন্যায্য অধিকার নিশ্চিত করা হবে তবে ওটা ইসলামী রাষ্ট্র আর যদি শুধু সালাদ দিয়ে ইসলামী রাষ্ট্র হতো তাহলে গত ষোলো বছরের ইসলামী রাষ্ট্র ছিল তাদের চাইতে বড় তাদের তাহাজ আল্লাহ কেউ ছিল না কিন্তু তারা ছিল সবাই বলবো না এই রকম যারা তাদের অধিকাংশই ছিল খাঁটি নির্ভেজাল মনাফেত এটা আমি বলিনি রসুল্লাহ সাল আলী বলেছেন আর বা ফি। চারটা বৈশিষ্ট্য যদি মানুষের মধ্যে থাকে তাহলে সে মোনাফিকান খালেসান নির্ভেজাল নিষ্কলুষ খাঁটি মুনাফিক তো এই চারটা বৈশিষ্ট্যের কথা বলতে গিয়ে কিন্তু নবী বলেননি যে বিড়ি খায় সে মোনাফিক যে আরেকজন মেয়ের সাথে অবৈধ সম্পর্কে কথা বলে সে মোনাফেক এগুলো গুনাহের কাজ কিন্তু এগুলোকে আল্লাহ আল্লাহর নবী খাঁটি মোনাফিকের আলামত বলেননি খাঁটি মোনাফেকের আলামত কি যে পাঁচ অক্ত সালাতও পড়ে হজও করে আবার আল্লাহ রাস্তায় দানও করে আগের যে বৈশিষ্ট্যগুলো উল্লেখ করলাম এরকম মসজিদ মাদ্রাসার কমিটিতে আছে বিশেষ অতিথিতে আছে প্রধান অতিথিতে আছে এমন কোনো ভালো কাজে নাই যেখানে সে নাই প্রত্যেকটা ভালো কাজে সে আছে কিন্তু তারপরও ইদা হাত দাথা বা যখন কথা বলে মিথ্যা বলে যখন ওই তুমি না খানা যখন কোনো আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে প্রত্যেকটা দায়িত্ব আমানত মাদ্রাসার প্রিন্সিপাল আমানত মসজিদ কমিটির সভাপতি আমানত এসিল্যান্ড ওসি সাব রেজিস্ট্রার ডিসি আমানত এমপি আমানত মন্ত্রী আমানত সচিব আমানত প্রত্যেক যে নিজ নিজ দায়িত্ব প্রাপ্ত হয়েছে ওই দায়িত্বে সে কি আমানত অথচ ওই দায়িত্বে সে খেয়ানত করে কথা বললে মিথ্যা বলে ওয়াদা করলে ভঙ্গ করে মুখ দিয়ে মানুষের সাথে শত্রুতা বলে গালি দেয় আর আমানতের খেয়ানত করে তো এরা খাঁটি মুনাফিক কেন এরা কিন্তু আমল দিয়ে এদের মোনাফেকি ঢেকে দিবে বুঝেননি মনে হয় আমার কথা বাহ্যিক আমল দিয়ে ওর মোনাফিকি ঢাকতে চাইবে ও কিন্তু মোনফেক কিন্তু বাহ্যিক আমল দিয়ে কি ঢাকতে চাইবে ও এখনই ওসি হিসেবে টেবিলের নিচ দিয়ে ঘুষ গ্রহণ করেছে মোনাফেক খাঁটি মুনাফিক কেননা ওর পদের সাথে কি করেছে আমানতের খেয়ানত করেছে কিন্তু ও যে মোনাফিক এই মোনাফিকাটা ঢাকতে হজ করতে গেছে এইরকম প্রত্যেক যাকে যে পদের দায়িত্ব দেওয়া আছে ওই পদের সাথে মুনাফিকি করছে চব্বিশ ঘন্টা এবং মুনাফিক কিন্তু ওই মনাফিকি ঢাকতে এখানে প্রধান অতিথি হয়েছে আর এক জায়গায় পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা দান করেছে দেখাচ্ছে যে আমি দানবীর মোনাফিকি ঢাকতে বলছে আমি হাজি আমি উমরাকারী মুনাফিকি ঢাকতে বলছে আমি গুজার কিন্তু আসলে ও মুনাফিক তা প্রমাণ হবে কোথায় নামাজে আসলে না মোনাফিক তা প্রমাণ হবে কোথায় তা প্রমাণ হবে ওকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ও দায়িত্বে শতভাগ সত্যবাদী এবং ন্যায়পরায়ণ কিনা আপনি হয়তো মনে করবেন যে সবগুলো কথা হয়তো বড় বড় দায়িত্বশীলের বিরুদ্ধে বলছি যে না আমরা সবাই নিজ নিজ জায়গা থেকেও আমরা আমাদের মোনাফিকি মাপতে পারবো প্রত্যেকেই যেমন আপনারা যারা এখানে উপস্থিত আছেন আশেপাশে ডানে বামে দাঁড়িয়ে আছেন পিছনে দাঁড়িয়ে আছেন বাবা মারা যাওয়ার পর বাবার সম্পত্তিতে যেই জায়গাটুকু ভিটি বাড়ি উঁচু জমি ভালো দানে ধানের ফলন হয় পানিতে ডুবে না দাম বেশি ওটা আপনি নিয়েছেন আর যেটা পানিতে ডুবে থাকে দাম কম যেটা ফলন ভালো হয় না সেটা আপনার বোনকে দিয়েছেন তাহলে আপনিও একজন চোর এবং দুর্নীতিবাজ আপনিও আপনার সালাদ দিয়ে আপনার মোনাফিকি ঢাকতে চাচ্ছেন আসলে মোনাফেক কেননা আপনি দায়িত্বে ন্যায় পরায়ণতা দেখাননি আপনি ভাই হিসেবে পিতার সন্তান হিসেবে ন্যায়ের সাথে বন্টন করেননি তা আপনি আসলে মোনাফেক কিন্তু আপনার সালাদ দিয়ে আপনার দাড়ি দিয়ে আপনার মোনাফিকিটা ঢাকতে চাচ্ছেন এরকম আপনি জীবনের প্রত্যেকটা পদক্ষেপে সত্য বলা আর কাজে ন্যায় পরায়ণ হওয়া এটা অনেক কঠিন জিনিস আমরা আমাদের ব্যক্তি জীবনে স্ত্রীদের সাথে কতটুকু ন্যায় পরায়ণ তার হিসাব দিতে আল্লাহর দরবারে ফেসে যেতে পারে সব কথা বাদ দিলাম কে ও কে সিলেন তার কথা বাদ দিলাম আমি আমার স্ত্রীর প্রতি কতটুকু ন্যায় পরায়ণ তার জবাব দিতে আল্লাহর দরবারে ফেঁসে যেতে হবে যে তার হক আমি ন্যায়ের সাথে বুঝিয়ে দিয়েছি কিনা রসুল্লাহ সাত শ্রেণীর মানুষকে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানহতালা বিশেষ ছায়া প্রদান করবেন তার এক নম্বরে আশ্চর্য হবেন এক নম্বরে আল্লাহ সুবহান এবং তার রাসুল অন্য আর যে আমলগুলো আমরা করি যেগুলোকে বড় আমল মনে করি বড় তাকবান পর মনে করি যে দেখেন ও তাহারুদের সালাত আদায় করে ও সিয়াম পালন করে ও সুন্নাতগুলো আদায় করে এগুলোর সিরিয়ালও আছে কিন্তু এক নম্বরে সিরিয়াল আছে ন্যায় পরায়ণ দায়িত্বশীল ন্যায়পরায়ণ দায়িত্বশীল মানে শুধু এমপি না যে পিতা সে পিতা হিসেবে ন্যায় পরায়ণ যে স্বামী ও স্বামী হিসেবে ন্যায় পরায়ণ যে বৌমা ও বৌমা হিসেবে ন্যায় পরায়ণ যে শাশুড়ি ও শাশুড়ি হিসেবে ন্যায় পরায়ণ পৃথিবীতে এমন কোথাও ফাসাদ তৈরি হয়নি ফাসাদ ন্যায় পরায়ণতার অভাবে আর সত্যবাদিতার অভাবে তৈরি হয় শুধু বৌমা আর শাশুড়ির মধ্যে নয় আপনি যদি দেখেন যে আলে মোলামার মধ্যে মসজিদে মসজিদে মাদ্রাসায় মাদ্রাসায় ইসলামী দলে ইসলামী সংগঠনে আহলে হাদিসদের মধ্যে হানাফিদের মধ্যে দেওবান্দিদের মধ্যে পরস্পরে প্রত্যেক যত বিভেদ আছে কোনো বিভেদের জায়গায় মাসলাম আসাইল আকিদার বিভেদ নাই আপনি যত বিভেদের গভীরে ঢুকবেন তত দেখবেন এখানে একজন অন্যায় করেছে আর একজন মাজলুম হয়েছে মানে যে ইসলামী দলের আমির ও ন্যায় পরায়ণ আমির নয় যে মাদ্রাসার প্রিন্সিপাল ও ন্যায় পরায়ণ প্রিন্সিপাল নয় যে মাদ্রাসার পরিচালক সভাপতি ও ন্যায় পরায়ণ পরিচালক সভাপতি নয় আজকে বলেছি না বক্তব্যের বিষয় ইসলামের সামগ্রিক বিজয় তো ইসলামের সামগ্রিক বিজয় মানে কি আপনি দেশ ও জাতির নেতৃত্ব দিবেন তো আপনি সামান্য মসজিদে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারেননি সামান্য আপনার মাদ্রাসায় আপনি ন্যায়পরায়ণ শাসক হতে পারেননি আপনার পরিবারে ন্যায়পরায়ণ হতে পারেননি আপনাকে আল্লাহ দেশের দায়িত্ব দিবেন কথা বলেন না যে আপনাকে আল্লাহ দেশের দায়িত্ব দিবেন অসম্ভব কখনই দিবেন না আপনি সালাদ দিয়ে সঠিক আকিদা দিয়ে জান্নাতে চলে যাবেন কিন্তু মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য আগে বলতে হবে সত্য করতে হবে ন্যায় যে ন্যায় চুল পরিমাণ ছাড় দেয় না যে সত্যে চুল পরিমাণ ছাড় দেয় না অকে আল্লাহ দেশ ও জাতির নেতৃত্ব দিবেন আল্লাহর দয়ায় আর আমরা মুসলমানেরা এই জায়গাতেই হচ্ছে সবচেয়ে পিছিয়ে আছে আমি বহু আগে আজ থেকে এক দেড় দুই বছর আগে এক বক্তব্য বলেছি যে আজকের যুগের মুসলমানেরা হচ্ছে এই যুগের বানু ইসরা তো আমার ছোট ভাই আবদুর রহিম যে মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ে এখন দেশেই আছে তো ও ফিলিস্তিনিদের মধ্যে ত্রাণ বিতরণ করেছে অনেক অনেক অভিজ্ঞতা হয়েছে ত্রাণ বিতরণ করতে তো ও বলে যে ত্রাণ বিতরণ করতে গিয়ে আমি দেখেছি যে তোমার এই কথা শতভাগ সত্য কীভাবে মুসলমানেরা তার মৃত ভাইয়ের রক্ত পর্যন্ত বেচতে পারে এইটা মানে রক্ত বেঁচতে পারে বলতে যে আপনার মাধ্যমে ধরেন আমি একটা টাকা দান করতেছি ফিলিস্তিনের গাজায় আপনি পৌঁছে দিবেন তো এই ত্রাণটা আপনি ফিলিস্তিনের গাজায় পৌঁছে দেওয়াকে ব্যবসা হিসেবে গ্রহণ করেছেন এই ব্যবসার হাত বদল হতে হতে ফিলিস্তিনের গাজায় যার কাছে পৌঁছবে তার পর্যন্ত পৌঁছতে পৌঁছতে এই টাকা শেষ হতে থাকবে বিশাল বড় সিন্ডিকেট আছে এই সিন্ডিকেটকে অতিক্রম না করে আপনি টাকা গাজায় পৌঁছাতে পারবেন না তো এই যে সিন্ডিকেটের মধ্যে যতগুলো মিথ্যু ধোকাবাজ গাদ্দার অনায় পরায়ণ জালিম বসে আছে এরা সবগুলো মুসলমান নামে পরিচয় দেয় নিজেদেরকে মুসলমান নামে পরিচয় দিয়ে নিজের আর এক ক্ষুধার্ত মুসলিম ভাই গাজায় পড়ে আছে অরি সজাতি ওই ও ফিলিস্তিনি অর ভাই ক্ষুধার জন্য কাঁদতেছে পানির জন্য কাঁদতেছে তারপরও সে টাকার সাথে নিষ্ঠ সে লাভ ছাড়া সিন্ডিকেট ছাড়া একটা টাকা গাজার মধ্যে ঢুকতে দিবে না তো রক্ত বেচতেছে না রক্ত বেচতেছে রক্ত ক্রয় রক্তের সাথে ব্যবসা করতেছে মুসলমানের রক্তের সাথে ব্যবসা করতেছে তাহলে যে ইসরায়েল বম নিক্ষেপ করে হত্যা করতেছে ওর মধ্যে আর যে একটা ত্রাণ গাজায় পৌঁছবে তার জন্য সিন্ডিকেট তৈরি করে রেখেছে তার ইনকামের জন্য তার ব্যবসার জন্য তার মধ্যে কি পার্থক্য তখনও বলে যে আবদুল্লাহ ভাই তোমার বক্তব্য আমি এখন বুঝি যে এই যুগের মুসলমানের আসলই বানু ইসরায়েল এরা বাহ্যিকভাবে সালাদ সিয়াম হজ জাগাত দেখিয়ে বুঝাতে চায় এরা অনেক ভালো কিন্তু আসলে মিথ্যুক পরায়ণ অসৎ তাহলে এরা যদি গোলাম না থাকে কারা গোলাম থাকে কেননা দেশ জাতির নেতা হতে হলে তো মিথ্যুক হয়ে নেতা হওয়া যাবে না অসৎ পরায়ণ হয়ে নেতা হওয়া যাবে না কিন্তু শত করা কতজন নিবেন আপনি একইভাবে রন্ধ্রে রন্ধ্রে রক্তের মধ্যে অসততা অনায় পরায়ণতা ঢুকে আছে কি মসজিদ কি মাদ্রাসা কি ইসলামী দল কি ইসলামী সংগঠন একই অবস্থা সম্মানিত উপস্থিতি তো আমরা বলছিলাম যে ইসলাম যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে ইসলামের যেটা মূল বেসিক বাস্তবায়ন যেটা ইসলাম করতে চাই সেটা আমাদের মুসলমানদের মধ্যে নাই এই জন্য আমাদেরকে দিয়ে আল্লাহ তাআলা রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাবেন না সেই বেসিক মূল জিনিসটা কি ন্যায় পরায়ণতা সত্যবাদিতা এটা থেকে আমরা হাজার হাজার লক্ষ কোটি কিলোমিটার দূরে আছি আর পাশ্চাত্য বিশ্ব আপনাকে ভয় দেখাতে থাকবে এবং তারা চাইবে এই যে গণতান্ত্রিক সিস্টেম আছে এই সিস্টেমটা টিকে থাক এই জন্য নির্দিষ্ট ব্যক্তির উপর যেন আপনার রাগ উঠে আর ওই নির্দিষ্ট ব্যক্তি চলে গেলে যেন আপনার রাগ কমে যায় এটা তাদের চাওয়া আপনি মনে করলেন গত ষোলো বছর আমার উপর জুলুম করেছে উমুক বাস উমুক চলে গেছে আপনার রাগ মিটে গেছে কিন্তু গত ষোলো বছর যে আপনি মজলুম হয়েছেন এই জালেম সিস্টেমের কারণে সেই জালেম সিস্টেমের নাম হচ্ছে গণতান্ত্রিক সিস্টেম ওই জালেম সিস্টেমের নাম হচ্ছে ধর্ম নিরপেক্ষ সিস্টেম আমি যদি আরও স্পষ্ট করে বলি বুঝার জন্য কিন্তু এটা সত্য মানুষ আসবে। কিন্তু এটাই সত্য সেটা হচ্ছে এই জুলাই এর যে গণ অভ্যুত্থান এই গণ অভ্যুত্থানের এই সতেরোশো বা আঠারোশো যে ছাত্র নিহত হয়েছে এই সতেরো সতেরোশো আঠারোশো ছাত্রকে আসলে গণতন্ত্র হত্যা করেছে সেকুলার সিস্টেম হত্যা করেছে কিন্তু এটা বুঝার জন্য অনেক দূরদৃষ্টি সম্পূর্ণ জ্ঞান লাগবে ইতিহাসের জ্ঞান লাগবে পাশ্চাত্য বিশ্ব কি চায় আপনার কাছ থেকে কি আদায় করতে চায় তার সম্পর্কে সম্যক অবগতি থাকা লাগবে তাহলে আপনি বুঝবেন যে সতেরোশো আঠারোশো জন মারা গেছে এই সতেরোশো আঠারোশো জনকে হত্যা করেছে কে এই সিস্টেম গণতান্ত্রিক সিস্টেম সেকুলার সিস্টেম এই সিস্টেম যদি পরিবর্তন না হয় এইরকম স্বৈরাচার জালেম বিশ বছর তিরিশ বছর পর আবার তৈরি হবে আপনার হায়াত যদি আল্লাহর বিশ ত্রিশ বছর বাড়িয়ে দেয় আর আমার হায়াতো যদি আল্লাহ বিশ ত্রিশ বছর বাড়িয়ে দেয় আবারও যদি কোনো দিন সাক্ষাৎ হয় তখন আপনি বলিয়েন যে এই সিস্টেম টিকে আছে আর এই সিস্টেম আবারও জালেম এবং স্বৈরাচার তৈরি করেছে এই সিস্টেম কখনোই আপনাকে আপনার ওই ন্যায্য অধিকার দিতে পারবে না যে আপনি ঘুষবিহীন অবস্থায় চাকরি নেবেন আপনার রাষ্ট্রীয় নাগরিক সুযোগ সুবিধা নেবেন রাষ্ট্রীয় নাগরিক সুযোগ সুবিধা বাংলাদেশের মানুষ বুঝেই না রাষ্ট্রীয় নাগরিক সুযোগ সুবিধা যেহেতু আমরা কোনোদিন চোখে দেখিনি তো বুঝবো কেমনে রাষ্ট্রীয় নাগরিক সুযোগ সুবিধা আপনি ইউরোপে গেলে ইংল্যান্ডে গেলে আমেরিকায় গেলে কিছুটা বুঝতে পারবেন যে রাষ্ট্রের সাথে নাগরিকের কি সম্পর্ক থাকে এবং নাগরিক কি সুযোগ সুবিধা পেতে পারে তখন আপনি বুঝবেন যে একজন রাষ্ট্র যদি নাগরিকের সুযোগ সুবিধা দেখে তাহলে আগে রেলের যোগাযোগ ব্যবস্থা উন্নত করবে না মাইক্রোবাস কার চলার রাস্তার যোগাযোগ ব্যবস্থা উন্নত করবে এটা হচ্ছে রাষ্ট্র নাগরিকের সুযোগ সুবিধা চাই কিনা সেটাতে বুঝবেন যেমন বাংলাদেশের এখন যে মেট্রো রেল আছে এই একটা মাত্র প্রজেক্ট যে প্রোজেক্টটা রাষ্ট্রের সাথে নাগরিক সুযোগ সুবিধার সাথে যায় একটা রাষ্ট্রের কয়জন মানুষের কাছে কার আছে কয়জন মানুষের কাছে মাইক্রো আছে আপনি ইংল্যান্ডে যান কোনো মানুষকে যেন কার এবং মাইক্রো ব্যবহার না করা লাগে এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়ার জন্য স্বল্প খরচে যেন প্রত্যেকটা মানুষ এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে পারে তার জন্য পাবলিক ট্রান্সপোর্ট পাবলিক বাস এবং পাবলিক ট্রেনের অ্যাভেইলেবল ব্যবস্থা আছে প্রত্যেকটা ছোট জায়গা থেকে আর এক ছোটো জায়গায় আপনি অল্প ভাড়া দিয়ে যেতে পারবেন তার ব্যবস্থা করা আছে ও হচ্ছে জনবান্ধব রাষ্ট্র ব্যবস্থা মানে আগে আপনার কথা চিন্তা করেছে আগে রিক্সা চালকের কথা চিন্তা করেছে আগে ভ্যান চালকের কথা চিন্তা করেছে আগে কৃষকের কথা চিন্তা করেছে আর জালেম রাষ্ট্র ব্যবস্থা আগে চিন্তা করবে দুর্নীতিবাজ কোটিপতির গাড়ি কেমনে চলবে তার কথা চিন্তা করবে কৃষক চাষাভূষা কীভাবে চলবে সেটা চিন্তা করবে এরকম আরও অসংখ্য পয়েন্ট আছে আপনার চিকিৎসা কিভাবে আপনি প্রাপ্ত হবেন প্রত্যেকটা মানুষের বিপরীতে একজন চিকিৎসক আছে অ্যাপয়েন্ট করা আছে সরকারের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া আছে যে বাংলাদেশের মানুষ যদি আঠারো কোটি হয় তাহলে এই আঠারো কোটি মানুষের বিপরীতে চিকিৎসক ভাগ করা আছে মানে আমার জন্য একজন চিকিৎসক রিজার্ভ আছে তাহলে রাষ্ট্র আমার স্বাস্থ্য নিয়ে চিন্তিত আমি যেন স্বাস্থ্য সেবার অভাবে মারা না যাই এই জন্য রাষ্ট্র চিন্তিত তাহলে রাষ্ট্র নাগরিকের সুযোগ সুবিধার কথা চিন্তা করে এরকম আরও অসংখ্য পয়েন্ট আছে এটা আপনি আমাদের দেশে সুযোগ সুবিধা বলে কিছুই নাই তো এই রাষ্ট্রীয় সুযোগ সুবিধা কথা চিন্তা করে ইসলাম এটা হলো ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা মানে আপনাকে জোর করে নামাজ পড়ানো হবে জোর করে পর্দা করানো হবে তারও আগে ইসলামের রাষ্ট্র ব্যবস্থা মানে আপনি যেন না খেয়ে মারা না যান আপনি যেন চিকিৎসার অভাবে মারা না যান এটা আগে নিশ্চিত করা হবে যেই রাষ্ট্র ব্যবস্থায় চিকিৎসার অভাবে মানুষ মারা যেতে পারে ওটা ইসলামের রাষ্ট্র ব্যবস্থা নয় যেই রাষ্ট্র ব্যবস্থায় না খেয়ে মানুষ মারা যেতে পারে এটা ইসলামের রাষ্ট্র ব্যবস্থা নয় যে বলছে ওটা ইসলামের রাষ্ট্র ব্যবস্থা বুঝতে ভুল হয়েছে ও কোনোদিন পরেই নি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কাকে বলে তো এই যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার পজিটিভ দি পজিটিভ দিক এগুলো আপনাকে জানতে হবে এখন জানার সুযোগ এখন আপনি বুঝবেন কানেক্ট করতে পারবেন রিলেট করতে পারবেন যে আমার এবং আপনার সুখ দুঃখের একমাত্র চিন্তা যদি কেউ করে ওই যে বললাম কৃষকের কথা চিন্তা করবে রিক্সা চালক ভ্যান চালকের কথা চিন্তা করবে যেমন কিছুদিন আগে একজন মেজরের আর্মির মেজরের সাথে একজন পুলিশ খারাপ ব্যবহার করেছে পরে সেই পুলিশ মেজরের আর্মির মেজরের পা ধরে ক্ষমা চাচ্ছে তো মানুষজন ফেসবুকে অনেক প্রশংসা করতেছে তখন আমার ব্রেনে কাজ করলো যে এটাও ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নয় এই পুলিশ যদি একজন চালকের সাথে খারাপ ব্যবহার করতো তো রিক্সা চালকের পা ধরে মাপ চাইতে হতো ওটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ওই আর্মির মেজরের সাথে খারাপ ব্যবহার করেছে এই জন্য পা ধরে মাপ চাইতে হবে আর রিক্সা চালক ভ্যান চালক কৃষকের সাথে খারাপ ব্যবহার করলো তখন মাপ চাইতে হবে না এটা হচ্ছে জালিম সিস্টেম সেকুলার সিস্টেম গণতান্ত্রিক সিস্টেম আর ইসলামের রাষ্ট্র ব্যবস্থা মানে কিসের মেজর ওই গ্রামের মাঠে কৃষক যে কাজ করতেছে আপনি যদি খালি এটা ভয় পান যে বাপরে বাপ আমাকে তো পিটিএ নামাজ পড়াবে আমাকে তো পিটিএ পর্দা করাবে জি না পিটিএ নামাজ পড়ানোর আগে পিটিয়ে পর্দা করানোর আগে আপনার যান মালের নিরাপত্তা আপনার ইজ্জতের নিরাপত্তা এবং আপনি যেন মজলুম না হন রাষ্ট্রীয় নাগরিক সুযোগ সুবিধা সমানভাবে বুঝে পান তা নিশ্চিত করা হবে এটা ইসলাম রাষ্ট্র ব্যবস্থা এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আমেরিকা এবং ইউরোপের রাষ্ট্র ব্যবস্থার চাইতে উন্নত এটা একজন মানুষকে বুঝানো খুব কঠিন খুব উচ্চশিক্ষিত মানুষ ছাড়া এ অন্তত এই বক্তব্যটুকু বুঝবে না বলবে এখনকার পৃথিবীর সবচেয়ে আদর্শ রাষ্ট্র ব্যবস্থা তো আমেরিকা আর ইউরোপ আমাদের ছেলেমেয়েরা জমি বিক্রি করে ইংল্যান্ডে যায় ইউরোপে যায় আমেরিকায় যায় কেউ স্টুডেন্ট ভিসা নিয়ে যায় কেউ অবৈধ পথে এখান থেকে দুবাই দুবাই থেকে লিবিয়া লিবিয়াতে নামে লিবিয়ার বেনগাজি বিমানবন্দরে লিবিয়ার ত্রিপুলি বিমানবন্দরে নেমে লিবিয়ার যে সমুদ্র তীরবর্তী শহরগুলো আছে ওই শহরগুলোতে আশ্রয় নেয় সেখানে আশ্রয় নেয় রাতের অন্ধকারে রাত বারোটার সময় প্লাস্টিকের রাবারের ফুলানো নৌকার উপর তিনশো জন চারশো জন পাঁচশো জন গাদাগাদি করে উঠে সীমান্ত পাড়ি দেয় যদি সমুদ্রের মধ্যে ভূমধ্য সাগরে ডুবে মারা গেল তো মারা গেল আর পাড়ি দেয় কি পুলিশ ওদেরকে গ্রেফতার করে নিয়ে যাবে নিয়ে যাওয়ার কিছুদিন ডিটেনশন ক্যাম্পে থাকবে তারপর আস্তে আস্তে ওরা একদিন নাগরিকত্ব পেয়ে যাবে তাহলে কি পরিমাণ উন্নত ওই দেশগুলো হতে পারে যে আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশের মুসলমানের এভাবে অবৈধ পথে জীবনের হুমকি নিয়ে ওই দেশগুলোতে যেতে চায় আর আমি বলতেছি যে ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় রাষ্ট্র ব্যবস্থায় তাহলে ওই আমেরিকা এবং ওই ইউরোপের চাইতে বেশি উন্নত বেশি জনবান্ধব এবং বেশি নাগরিক বান্ধব হবে কেন এটার উত্তর বলি বুঝলে বুঝবেন না বুঝলে যতটুকু বুঝবেন ততটুকু মনে থাকবে সেটা হচ্ছে আজকের ইউরোপ এবং আজকের আমেরিকায় সকল নাগরিক সুযোগ সুবিধা থাকার পরেও অর্থনৈতিক স্বাধীনতা নাই এটা তারাও ভালো মতো বুঝে না যে অর্থনৈতিক স্বাধীনতা নাই এটা একমাত্র যে গভীরভাবে স্টাডি করবে সে বুঝতে পারবে অর্থনৈতিক স্বাধীনতা নাই সেটি কি আমেরিকা এবং ইউরোপে অর্থ মানেই সুদ এই যে আমার পকেটে ক্যাশ টাকা আছে এরকম আলাদা কোনো ক্যাশ টাকার অস্তিত্ব হতে পারে না লোন ছাড়া এই আমার পকেটে এক হাজার টাকা আছে মানে এক হাজার টাকার বিপরীতে কি আছে লোন আছে এক হাজার টাকার বিপরীতে কি আছে লোন ছাড়া কোনো ক্যাশ মানের অস্তিত্ব হতে পারে না অসম্ভব এইভাবেই ইকোসিস্টেম তৈরি করা হয়েছে ইউরোপে এবং আমেরিকায় যেখানে কোনো মানির অস্তিত্ব হবে না লোন ছাড়া আপনি বাড়িও কিনতে পারবেন না লোন ছাড়া জমিও কিনতে পারবেন না লোন ছাড়া ছেলে পড়াতেও পারবেন না লোন ছাড়া প্রত্যেকটা ধাপের পিছনে লোন আছে